গুড মর্নিং বন্ধুরা, শম্পা ডেইলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। তো এখন বাজে হচ্ছে 10টা 10। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। এইমাত্র এলাম, এইমাত্র জাস্ট এলাম, এসে আর ভিডিওটা স্টার্ট করলাম। এখন হচ্ছে মেয়েকে ভাত খাওয়াবো, স্কুল থেকে এলাম, এসে হাত মুখ ধুয়ে আর ভিডিওটা স্টার্ট করলাম। মেয়েকে ভাত খাওয়াবো, ভাত করে রেখে আমি গেছিলাম। আর হচ্ছে একটু বসি দাঁড়াও। আর হচ্ছে হাঁপিয়ে গেছি। তো মেয়েকে এখন ভাত খাওয়াবো। আর ভাতটা করে রেখেই গেছিলাম, কারণ মেয়ে তো এসে একটু ভাত খাবে। আজকে আর কিছু পরোটা ফরোটা আনিনি, কারণ রোজ রোজ ওই পরোটা খাওয়া ভালোও না। তো আজকে আমি এই জন্য আলু সিদ্ধ দিয়ে ভাতটা করেই গেছিলাম। আর আমি খাবো হচ্ছে পান্তা ভাত, আলু ভাজবো, ভেজে পান্তা ভাত খাবো। মেয়েকে আগে চলো ভাতটা খাইয়ে দিয়ে আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে, ঠিক আছে। আর মাছ নিয়ে এসে তোমাদের পরে দেখাচ্ছি, চলো আগে মেয়েকে খাওয়াই। আর সকালবেলা আমার কাজ বলতে শুধু ঘর দোর মোছা হয়েছে, কাচবো, এক বালতি ভিজানো আছে, আমি কাচবো ওগুলো, ঠিক আছে। চলো আগে মেয়েকে খাইয়ে দিই। এই যে মেয়ের ভাত বেড়ে নিলাম আলু সিদ্ধ দিয়ে, আর ঘি নিয়েছি, নুন নিয়েছি, ঠিক আছে। আর ঘিটা এখানে শেষ, দেখো এই যে অল্প একটু ছিল, কাচিয়ে কুচিয়ে মেয়েকে দিয়ে দিলাম। চলো এটা এখন মেয়েকে ভালো করে মাখি, গরম পাখার তলায় যাই, মেখে মেয়েকে আগে খাওয়াই, খাইয়ে আমার আলুটা ভাজবো। স্কুল থেকে এসেছে, বইয়ের ব্যাগটা যে একটু গুছিয়ে রাখি, রাখবে না জানো। চলো, আর মেয়ের খাওয়া হয়ে গেছে। আজকে এতটাই খিদে পেয়েছিল যে একদম ঝপাঝপ খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমি আলু কেটে বসিয়েও দিয়েছি ভাজার জন্য, একটু আলু ভাজাটা করি বাবা। তো এই যে আলু ভাজা হচ্ছে, আর মেয়েকে তো খাইয়েই দিয়েছি বললাম। চলো মাছটা তোমাদের দেখাই। আজকে একটু ইলিশ মাছ এনেছি বুঝলে, একটাই নিয়ে এসেছি যদিও, কিন্তু ইলিশ মাছটা পুরো টাটকা। দেখো সর্ষে দিয়ে করবো, মেয়ে বলছে সর্ষে দিয়ে খাবে, তেল পেটের মধ্যে, ঠিক আছে। একবেলা এটা, একবেলার মাছ, এটা এক্ষুনি ধুয়ে নেবো।
তো এই যে এদিকে হচ্ছে কাঁকরোলটা কাটলাম, নুন হলুদ দিয়ে মাখিয়ে এটা ভাজা করব। আর এটা হচ্ছে গাজর আর আলু ভাজা করব। আর দেখো আমি কয়েক পিস কাঁকরোল না এর মধ্যে কেটে দিয়ে দিয়েছি। কি ভাবছিলাম কি জানে, আনাজ কাটতে কাটতে মনটা নেই জানো তো ঘরে, বোঝাই যাচ্ছে এতে। আর এখন সময় হচ্ছে কটা বলো তো, 12টা বাজতে যায়। তো চলো আমার ওদিকে আমার কাচাকুচিও হয়ে গেছে, মেলে দিয়ে তারপরে হচ্ছে এলাম, ঠিক আছে। আর সর্ষেটা বাটতে হবে, সর্ষে বাটা দিয়ে আজকে মাছটা করবো। আমার ফোন এসেছিলো আর কি, তোমার দাদাভাই ফোন করেছিল। আর ওই যে কাঁকরোলটা ভাজা বসালাম, আর ওই ভাজাটা হচ্ছে ইয়ে দিয়ে করবো, কি বলে, একটুখানি তেল বেরিয়েছে ইলিশ মাছের, অল্প একটু তেল, তো ভাজা তো করবো, ভাজার মধ্যে তেলটাও দিয়ে দেবো, তো ভালোই হবে, টেস্ট হবে, তাই না, একটু টেস্ট বেড়ে যাবে আর কি। তো ভাজাটা বসিয়ে, কাঁকরোলটা ভাজা হোক, ওই ভাজাটা বসিয়ে তারপর হচ্ছে কি বলে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটবো, ঠিক আছে। তো চলো কাঁচা রান্না করবো, মাছটা মাখিয়ে নিয়ে আর কি কাঁচা করবো, ভাজাটা হোক। আর মেয়ে ওদিকে কি করছে চলো দেখি আমি। কি করছো মা?
খেলছি মা।
ওরে বাবা, দেখো দেখো পুতুল নিয়ে কি সুন্দর বিছানা করেছে। আর মেয়েকে দেখাচ্ছি না, কারণ মেয়ে হচ্ছে খালি গায়ে আছে। ওরে বাবা।
আর এই দেখো, এটা হচ্ছে পুতুলের ব্যাগ, এটা হচ্ছে পুতুলের দুটো চুড়ি, এটা হচ্ছে পুতুলের ফোন, এটা হচ্ছে পুতুলের লিপস্টিক।
ওটা টিপ কিছু বের করবি না ওখান থেকে।
না
তো চলো ভাজাটা হোক। আর আজকে প্রচণ্ড রোদ বাবা, আমি জামা কাপড় মেলতে গেছি ছাদে, মাথাটা পুরো আমার ধরে গেছে, এতটা রোদের তাপ, কি বলবো। ভিডিওটা আপলোড দিলাম আর কি সকালবেলা, মানে রাতে ভিডিওটা আমি এডিট করে রেখেছিলাম, ঘুম আসছিল না বলে, তখন এডিট করে ঘুমিয়েছি হচ্ছে 12:30টার সময়। তো এডিটটা করা ছিল বলে একটু সুবিধা, ভিডিওটা এখন আপলোড দিলাম, 2টোর সময় পাবলিক করবো, তোমরা দেখতেই পাবে। তো চলো এখন হচ্ছে রান্নার দিকে যাই, আর মেয়ে খেলুক, মেয়েকে একটু পরে স্নান করাবো। হয়ে এসছে, আর একটু লাল হলে আর কি তুলে নেবো। তো কারা কারা ভালোবাসো কাঁকরোল ভাজা খেতে? আমার কিন্তু দারুণ লাগে। এটা যদি আরো আলু দিয়ে, মানে এই যে এরকম যেরকম কেটেছি, ঝিরি ঝিরি করে আলু দিয়ে যদি কেটে ভাজা হয়, সেটা আরো দুর্দান্ত লাগে খেতে। চলো হয়ে এসছে, তুলে নিই, নিয়ে ওই ভাজাটা বসাই, বসিয়ে আমি সর্ষে বাটবো, ঠিক আছে, পরে আসছি।
তো এই যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এর মধ্যে সর্ষে বাটা, লঙ্কা বাটা দিয়েছি, হ্যাঁ, আর মশলা দিয়েছি হচ্ছে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর তেল, সাদা তেল দিয়েছি, সর্ষের তেলটা নেই, শেষ হয়ে গেছে, তো সাদা তেল দিয়েছি। আর তোমরা মাছ দেখলে যে 4 পিস, তো ওই যে মাথাটা ছিল না, মাথাটার থেকে আমি দেখো এই যে এটা বের করে নিয়েছি। তো এটা হয়ে যাবে, মেয়েও যাতে খেতে পারে, আমিও যাতে একটু রাতে টেস্ট করতে পারি। তো এটা আমি রাতে খেয়ে নেবো, অসুবিধা নেই। তো চলো এটা এবারে জম্পেস করে মাখাতে হবে, ঠিক আছে? মাখিয়ে তারপরে হচ্ছে কড়ার মধ্যে ঢেলে দেব, দিয়ে জল দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা তো সবাই জানো এটা মানে সর্ষে ইলিশ তো রান্না সবাই জানে, তাই না? তো চলো এটা আবার সুন্দর করে মাখিয়ে নিই, কিন্তু নামানোর সময় একটু সর্ষের তেল দিলে ভালো হতো, কিন্তু আমার তো ঘরে সর্ষের তেল নেই, যার জন্য আর দিতেও পারবো না। চলো ভালো করে এটা মাখিয়ে নিয়ে, এক হাতে না আমি মাখাতে পারছি না, আর ক্যামেরাটা হয়তো একটু এদিক ওদিক হবে, যেহেতু মানে এক হাতে ভিডিও করছি আর এক হাতে মাখাচ্ছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? চলো এটা মাখিয়ে নিই। এই ভাজাটা প্রায় হয়ে এসেছে। একে স্নান করিয়ে দিলাম, আর টিভি দেখছে এখন। তো তরকারিটা মানে ঢাকা দিয়ে ভালো করে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে এসেছি, এসে মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। চলো এবার গিয়ে দেখি তরকারিটার অবস্থাটা কি, নামানোর মতন হয়েছে নাকি। দেখো ঝোলটা কিন্তু পুরো টেনে নিয়েছে। চলো এক্ষুনি নামাতে হবে, নাহলে পুরো টেনে যাবে। চলো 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 নামিয়ে নি ঝপ করে। গন্ধটা যা বেরিয়েছে না, মারাত্মক গন্ধ বেরিয়েছে। তোমাদের যদি একটু শোকাতে পারতাম, মানে দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। একটু চেখে দেখলাম, নুনে ঝালে কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে? দেখো তেল ছেড়ে দিয়েছে পুরো। তো চলো আমি এটা এখন ঢাকা দিয়ে রাখি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো দূর থেকে একটু অন্যরকম লাগে, কাছে নিয়ে গেলে অন্যরকম লাগে, দারুণ হয়েছে। তো চলো এবারে গ্যাস ট্যাসগুলো মুছে নিই, একদম স্নান টান করে পুজো দিয়ে তারপরে আসছি। তো এই যে এখন আমি খেতে বসে গেছি, আর কেন জানি না ভিডিওটা আমার কেমন লম্বাভাবে হয়েছে। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, মাছ নিয়ে নিয়েছি আর লেজাটা নিয়েছি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আর মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যাবেলা 6টা বেজে গেছে। আমি ঘুমাচ্ছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠলাম হচ্ছে 6টার সময়, এখন ওই 6টা 20 মতন বাজে। তো একদম তাড়াহুড়ো করে উঠেছি, পুরো অন্ধকার করে এসেছিলো, মেঘ করেছিল, বৃষ্টি পড়ছে এখন। এই যে এত জামা কাপড় ছিল সব ছাদে, ওগুলো নিয়ে এলাম, নিয়ে এসে হাত মুখ ধুয়ে সন্ধে দিলাম। আর মেয়ে উঠে গেছে, শুয়ে আছে এখন।
চলো এখন বৃষ্টি পড়ছে আর আকাশে পুরো মেঘ, কালো কুচকুচে মেঘ হয়ে আছে, বৃষ্টি হবে, এখনো পড়ছে বৃষ্টি। চলো চা করি, একটু চা খাই, তারপরে ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি তো ভালো লাগছে না। চলো একটু চা করে নিয়ে আসি। এই যে চা করে নিয়ে এলাম। এই যে মেয়ে উঠে গেছে আর ও বললো একটু চা খাবে আজকে। এই বিস্কুট না, ভালো লাগছে না? আর বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, মানে এত অন্ধকার করে এসছে, বৃষ্টিটা মনে হয় হবে, জোর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ। তো চলো চাটা এখন খাই, তারপরে জামা কাপড়গুলো, কত জামা কাপড় ভাঁজ করতে হবে, পরে আসছি চা খেয়ে। তো এখন সময় হচ্ছে হলো 7টা 20 বাজে, আর এতক্ষণ কারেন্ট ছিল না, অনেকটা সময় কারেন্ট ছিল না, কারেন্ট এলো। আর মেয়ে আর আমি গল্পই করছিলাম, অন্ধকারে শুয়েছিলাম, গল্প করছিলাম। তো জামা কাপড়গুলো চলো ভাঁজ করি, অনেকগুলো কাপড় জামা। আর একজন দেখো বিছানাটার অবস্থাটা কি করেছে। চলো মোমবাতিটা রেখে দিই, কারেন্ট গেলে খুব কাজে লাগে এটা। প্রচুর জামা কাপড় দেখো, সব বিছানায় ফেলবো, তারপরে হচ্ছে ভাঁজ করব। পড়ে গেল। তো চলে এলাম জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিতে। আর মাম্মাম কিন্তু দেখো খেলা করছে, আর ক্যামেরাটা অন দেখে একটু দুষ্টুমিও করছিল। তো অনেকগুলো জামা কাপড়, আর দেখো তোমাদের কত রকম মানে অ্যাক্টিভিটি করে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? তো আগে আমি বকা দিচ্ছিলাম আর কি, যে ওরম করিস না, ভিডিও করছি কিন্তু। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, অনেকগুলো কাপড় জামা এখানে। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে হচ্ছে সময় 11টা। আর এই যে বিছানা টিছানা করে নিচ্ছি, একদম ঝপাং করে শুয়ে পড়বো। আর নাইটিটা চেঞ্জ করে নিলাম,
এই যে আমাকে দেখো
ঝপাং। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে।
গুড নাইট।
আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সবাইকে গুড নাইট। আর সারা রাত মনে হচ্ছে বৃষ্টি হবে, পুরো সন্ধ্যেটা তো বৃষ্টি হলো, মুষলধারে বৃষ্টি হয়েছে। রাত্রিরে বেশ ঘুমটা ভালো হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর ওই নাইটিটা একটু ভিজে ছিল, দিয়ে দিলাম। মেয়ের প্যান্টটা ভিজে পাখার তলায় দিয়ে দিলাম, শুকিয়ে যাবে সারা রাতে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো কালকে নতুন আর একটা ভিডিওর সাথে।